এই বারো
আম্মা দরজা খোলো।
এই মা মা তো এটা ধরো না, এটা ধরো। এই বারো বারো
মালা এলা এলা বই রয়েছে, গাড়ি প্রপোজটা করে দেখে। আছে আমি আনের অনেক দিন ধরে পছন্দ করি, I love you.
কি কো বাঁচতে বেড়াইতে তুমি না আমার বাঁচতে লাগো, তে এত কথা কিবা কো
বাসটা তো আর আনের আমার উত্তর বাসতে লাগি না, বাদ দেননি চলে এটা
কে লিগে এত কথা
থাকা বেশ নাই, একবার অ্যাকসেপ্ট করে লাইন
বাঁচতে বেড়া তুমি যে বাঁচতেছে বাবা যাও
বুঝে তো মনে মনে কিন্তু আনের আমি বহুত ইয়া করি।
যা বাঁচতেছে বাবা যাও ফুংটা সুদা ভাইস্তে
কিসে কান্দস কিয়া?
গান্ধীকে তার চাচার বউয়ের প্রপোজ করছিলাম, আমি অ্যাকসেপ্ট করছি না, রিজেক্ট করে দিছে।
কোনটা রে?
সুটারে।
ও তে ঠিক আছে, তে ফেস নাই।
তুই খুশি হইলে যে?
হুম, আমার যদি বড্ডার নজর দিছিস নাকি? বড্ডা তো আমার নজর।
ও বড় ধন্য র ভাই না তো দুটা ভাব ধরি আমার সুটটারে একবার লাইন লাগাই দি।
হ হারাম দাদা, এবার খালি হাতে গেলে ফুটবো, দামি গিফট লাগবো।
হ্যাঁ
আমি তো গিফট দিয়ে পাঠাইছি।
আছে নাকি?
হ হ্যাঁ, তুই তুই গিফট কিনলে আমি আমারটা লগে।
তুই সকাল আমি গিফট কিনলে যে।
হ্যাঁ ঠিক আছে, তুই গিফট কিনলে খালি।
হ্যাঁ কিন্তু ভাই তুই কামটা করে দিবি আমার।
হ্যাঁ
তোমরাই বালা।
চাচি, আনে চিন্তা করুন না, তো আনে লাগে একটা দিকে থইছি আইতাছে।
হাসাই চলো মুটটা মুজুর আমার এসে তো হামা ঘুরে যা।
হ
হ্যাঁ ও আন খালি আইতাছি না, যে গিফট লইছি।
কিটা?
হ্যাঁ এটা সুইজার পিস।
আমি তো তোমার হেবলা হুদা হুদাই কইছি, মনে মনে তো আমি তোমার বালা খাই।
হ্যাঁ আচ্ছা তেসমেন করো।
বেড়ি দুধ দেখালি বয়া বয়া খার কাম আমার এল্লা এল্লা করুন লাগে, একটু কাম সহায় করলো তো। হ্যাঁ আর বাড়ির বয়ে দেখালি
সর্বনাশ হয়েছে, দুই আম্মা দুই বেটা লয়ে ঘরে ঢুকছে।
কো কি?
আব্বা
চলো চলো গেছি। এই বারো
আম্মা দরজা খোলো।
এই মা মা তো এটা ধরো না, এটা ধরো। এই বারো বারো বলাই লাভ নাই,
বলাইছি না তো আমি।
বলাইছো না, ধরা হয়ে গেছো। আমার বেডির লগে কবে থেকে চলতেছে তোমরা?
কি চলতো চাচা, এটা কি কোন আমরা মানে পাঁচটা না লাগি।
বাইশটা বেলা করতে দেখলামই। হ্যাঁ দুইজনে মিললে আর একজনে ঘরে লয়ে গেছে এক বেডি, একজনে ঘরে লয়ে গেছে এক বেডি। হ্যাঁ
এ চাচি ঘরে কিবা কামের কথা কইছি নিলে গেছিলাম যাই আমি। হ্যাঁ
দুই বোনের নিজে চোখকে দেখছি একটা প্রমাণ পাইলছি।
এই যে সারি তুই চুপ
মিছা কথা কথা চাচা শুনুন নাম কি কই চাচি হুসা হুতা লাগাই তারা না
হ্যাঁ আমার ঘরে কোন খেতাই নাই হুজু হুতা লাগাই তো কেলে গিয়া। হ্যাঁ
এই যে এখন ও তো ভারতে যে মকইটি আনছিলা ওর হয়তো দুই দিন অন পারতারি না হামদার কইসা বাড়ি দিত।
কে আমার দুই জি কি হামজাতে নিসা
উইটা উইটা যান দা না কি রূপ।
আমি বাইর থাকতে পারলাম আমার কোন গেছিন না আকলাম তো মানুষ আইন নাই ঘর দরজা মারে ভাগ কই পারো
কন্যা খাই গেছো আমি কন্যা খাই গেছো
কি কইব তাস কি লাগে গেছে বাপসিন না তো আমরা এটা মেয় পড়া বুঝছো।
এই যে তুমি কি কইতাছ এটি? হ্যাঁ, কিছু কইতে গেলে ভাববে চিন্তা কইবা।
এই মাকে তুই চুপ কর। আমার দুই জি সাই চোখটা দেখছে দেখে গেল আমার কইছে এই লেগে আমি আইছি।
আজ চাচা আজ যে হুন বিড়ি তোর তোর ভাই বুঝা ছোট মাসে সত্য একটু বেশি দেখে না কোনটা গুলা
হ্যাঁ সাইড না তুমি।
ও বেশি দেখছে বেশি দেখে তো অনকা কইছে।
হয় এর লেগে কই যে ছোট মাসের উঠে সব কথা বিশ্বাস করলে কেন?
আচ্ছা এটা গেছে কথা কি হইছে তোরে দুই এখন তোর বাইরে তুই যা চল আমার লগে।
আমি বাজে পারছি।
এই যে তুমি বেশি বাড়াবাড়ি করতেছো কিন্তু কথা খারাপ হইব।
আর বাইরে চুপ।
ये कहाँ फंस गया भाई मैं?
চাচা খড়ি বাস করে লোক নাই যাই না মাল হানলো আইছি ধরা খাইছে।
ধরা খাইছে কিসে আমার সাথে কি করছে?
হ্যাঁ কি করছে না আমার বেটি লয় গরগায় দরজা মাইরা কট খাইছে।
রামজাদা, হ্যাঁ আমি কতদিন ধরে বিধবা কইছি আমার একটা বেহরা, তুই আরেকবারের ঘরকে দর মেরে কট খাইছস। হ্যাঁ
মাইরা হচ্ছে বাপু দেহি একটা সিজারি। হ্যাঁ ও না এটা কথা শুনাত নাই যে আমার বেটি লয় কট খাইছে আমি এই বেটি আর ঘুরাই নিতাম না বুঝছো। আমার আবার বউয়ের অভাব নাই যাও তুমি এবার যাও।
ওগো তুমি বুঝো একটু।
আর বুঝলে কোন মায়া আয় বড় দাও।
চাচা এটা তোমার কাছে লাগে
চাচা না বাইরে কো চাচি লাগাতে কট খাইছো কিবা?
হারাম দাদা, চাচি ডাকছ চাচি ডাক, চাচি ডাকছ চাচি ডাক, পরে মা ও ডাক্তার বে।
কি?
আজে শুনছ, আজে শুনছ, আমার পুত্রের হল দুই টিয়া কামাই নাই, এটা হচ্ছে একটা যাই দিয়া তা যেটা হইছে না হইছে এটা সংশোধন করে লাই। কি কস?
বুঝছি তোমার লাগে আমি কোন একটা দেখতেছি, চিন্তা করো না যে দেখো তুমি বাড়ির আশেপাশে থাকলে।
চলো
হ্যাঁ তুমি চিন্তা করো না, কিছুদিনের মধ্যে তোমার কাম নাকি তাই আনলাম।
চলো।
হাসাই কইতেছস তো বাবা?
হ্যাঁ।
যাই হোক, কত দিনের মতো হাত লাগে পোলা একটা বাগায় আনছে আনছে, আমি বুড়া কি ওই বেদনা আমার পুতে যদি একটা ব্যবস্থা করে তো পালাই হইব।